Hello family, good morning. তো এই যে শাইনি সকালবেলা ঠাকুরের এখানে লেপছে, আর আমাদের যে মায়ের ওখানটা আছে ওখানেও শাইনি লেপে দিয়েছে, উঠোন ঝাড় দিয়েছে। তো মায়ের আজকে অনেকটা কষ্ট কমে গেছে। তো মা এখানে আলু কাটছিল, তো ঘোষ চলে এসে, মা দুধ রাখবে, তো মা সেই ঘোষ চলে এসেছে বলে চলে যাবে বলে মা চলে গেছে। তো এখানে আমি আলু কাটছি আর মা সব কিছু গুছিয়ে দিয়েছে। আজকে ঘুগনির তরকারি আমি করবো, কারণ ও এসছে। তো বলছিল আমি তো অনেক দিন হয়ে গেছে, মানে যবে থেকে আমি প্রেগনেন্ট ছিলাম তবে থেকে আমি রান্না বান্না কোনো কিছু করিনি, পুরো বলতে গেলে বেড রেস্টে ছিলাম। তো অনেক দিন পর রান্না করছি, রান্না করতে গিয়ে সব না মনে হচ্ছে এখানে যেন ভুলে গেছি। আর ঘুগনির তরকারিটাও একদমই ভালো হয়নি। তো সবাই বলছে যে ঠিক আছে ভালো হয়েছে, কিন্তু আমি তো খেয়ে দেখেছি একদম বেকার হয়েছিল, মানে এত খারাপ রান্না করেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। তবুও সবাই খেয়ে নিয়েছে। আর হবে এর সঙ্গে লুচি হবে। আর শাইনি পুচুকে কোলে নিয়ে বসে আছে। আমার মনে হলো যে আমি ঠিকঠাকই রান্না করলাম, কিন্তু দেখি যে একদম বেকার হয়েছে। তো এতদিন না রান্না করার জন্য আমি রান্না বান্না সব গেছি ভুলে। তো মা এখানে ময়দা মাখছে, মা করবে লুচি। আর আমার ঘুগনির তরকারিটা করা হয়ে গেছে। আমরা একটু পরেই সবাই টিফিন করব। এই যে ওখানে খাচ্ছিলো, আমি জিজ্ঞাসা করছিলাম, ও বলছে ভালো হয়েছে। তো আর এই যে এখানটায় আমি পুচু এখন ওই ঘরে আছে শাইনির সঙ্গে বসে, তাই আমি ভাবলাম পুচুর বিছানাটা আমি একটুখানি গুছিয়ে দিই, এখানটাতে আবার পুচুকে এই ঘরে নিয়ে চলে আসবো। আর এখন না বেশ হালকা হালকা গরম পড়ে যাচ্ছে, তো পুচুকে পুরো ডাইরেক্ট ফ্যানের নিচে রাখতাম না, কারণ ঠান্ডা ঠান্ডা তো তো ডাক্তার বলছে না তোমরা রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তবু আমার না আমি ভরসা পাই না, আমি মশারির উপরে একটা হালকা কাপড় দিয়ে তারপরেই ফ্যানটা চালাই। আমাদের খুব গরম লাগে, কিন্তু তবুও অ্যাডজাস্ট করে নিই। তাই দেখো বিছানা সব গোছানো হয়ে গেছে। তো আজকে রান্না হচ্ছে ডিমের তরকারি হবে, আর পোস্ত হবে, ঝিঙে আলু পোস্ত হবে, আর সবজি দিয়ে নিরামিষ হবে, কারণ রাত্রেবেলা হবে বিরিয়ানি। তো আমি অনেক দিন থেকে বিরিয়ানি খাওয়ার আবদার করছিলাম বরের কাছে, যবে থেকে আমার মানে আমি প্রেগনেন্ট ছিলাম তবে থেকে আমার খুব বাইরের বিরিয়ানি খেতে ইচ্ছে করেছিল, কিন্তু যেহেতু আমার বাইরের সব জিনিস খাওয়া বারণ ছিল তো আমি কি খাইনি। বাড়িতে শাইনি আমাকে দুবার করে দিয়েছিলো, কিন্তু তবু হয় না একটা বাইরের জিনিসের যে মন ছিল, তো ও বলছে ঠিক আছে এবার তোমাকে এনে খাওয়াবো। তাই সন্ধেবেলা যেহেতু রাতে বিরিয়ানি হবে, ওই জন্য আজকে মাকে বললাম দুপুরে হালকা পাতলাই রান্না করে রাখো। আর এখানে সব প্রচুর ওষুধগুলো ছিল, সব এলোমেলো হয়েছিল, আমি তাই প্রচুর ওষুধগুলো সব একটুখানি গুছিয়ে রেখে দিলাম। আর ওর কখন কোন ওষুধটা একবার ও আবার নতুন দুটো ওষুধও নিয়ে এসছে, সেই দুটো দেখে নিলাম। এখানে এই টেবিলটা আমি বানিয়েছি ওর সব ওষুধ আর ক্রিম ট্রিম ইয়ে করার জন্য। আর এই যে এই হাগিসটা এসছে তোমাদের শর্টসে দেখিয়েছি, আজকে এসছে, আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। তাই যে রাত্রেবেলা ও বাদকুল্লা থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো আমরা যে দোকানটার বিরিয়ানি খেতাম সেই দোকানটা বন্ধ হয়ে গেছে, ওই দোকানটা খুব সুন্দর করতো। তো ও আশেপাশে খোঁজ নিয়েছে, বলেছে এই দোকানটাও নাকি ভালো করে। তো এই যে ও এখানে বসে আছে, তো এখন আমরা খেয়ে দেখবো কেমন করেছে। কিন্তু জানো তো অনেকটা বিরিয়ানি দিয়েছিলো, আমাদের খড়গপুরে এতটা দেয় না, মানে তিন প্যাকেট আমরা চারজন খেয়ে শেষ করতে পারিনি, কিছুটা রয়ে গেছিলো।
আর পুচু হলো এখন ঘুমাচ্ছে, ও তো রাত্রেবেলা আর ঘুমাবে না, এখন এই আটটা মতো বাজে, তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম কারণ যেহেতু ও ঘুমাচ্ছে ওই জন্য। তো এই যে শাইনি এখানে সবাইকে থালায় করে দিচ্ছে। তো আমরা পরে দেখছি যে তিন প্যাকেট নিয়ে আসা আমাদের ভুল হয়ে গেছে, কারণ আমরা খেয়ে শেষ করতে পারি না, আর কোনো জিনিস যদি এক্সট্রা হয়ে যায় না তো খুব খারাপ লাগে। কিন্তু বিরিয়ানিটা মোটামুটি ছিল, একদম খারাপ ছিল না, ভালোই ছিল। কিন্তু খড়গপুরেরটা আমাদের আরও বেশি টেস্টি ছিল। আর আমাদের বাদকুল্লাতে আরেকটা দোকানে পাওয়া যায়, ওই দোকানটাও বেশ ভালো ছিল। তো তোমরা যারাই ভিডিও দেখছো প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? আর আমি প্রতিদিন শর্টস ভিডিও দিচ্ছি, কারণ আমি বড় ব্লগ না, ওর জন্য এডিটিং করে দিতে পারছি না, ওই জন্য আমি প্রতিদিনই দুটো করে শর্টস দিয়ে দিচ্ছি। তো তোমাদের যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা গিয়ে শর্টসগুলো একটুখানি দেখে নিও, ঠিক আছে? তো এর সাথে আমার একটা কোল্ড ড্রিঙ্কসও খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ও বললো না ঠান্ডা লেগে যাবে, কোল্ড ড্রিঙ্কসটা পরে হবে। তো আমিও ভাবলাম ঠিক আছে, একসঙ্গে এত কিছু আবদার করা যাবে না। আর সবথেকে বড় ব্যাপার হলো এখন রাত্রি করে যদি আমি কোল্ড ড্রিঙ্কস খাই তাহলে ওর ঠান্ডা লেগে যাবে। এখন না কিছু করার আগে আমার আগে ওর কথা মাথায় আসে। আগে তো যেটা মন চাইতো সেটাই করে নিতাম, কিন্তু এখন সেটা করা যায় না। আগে মানে ওরটা ভাবি যে ওর কিসে ভালো হবে।